সার্বিয়ার প্রেসিডেন্ট আলেকসান্দার ভুচিচের পদত্যাগ ও আগাম নির্বাচনের দাবিতে দেশ জুড়ে বিক্ষোভ চলছে। শুক্রবার নোভি সাদ বিশ্ববিদ্যালয়ের দর্শন অনুষদের সামনে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়। পুলিশ বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস ও স্ট্যান্ড গ্রেনেড ব্যবহার করে। রয়টার্স জানায়, হাজারো বিক্ষোভকারী ক্যাম্পাসে সমবেত হয়ে বলতে থাকে, আমরা অবরোধ চাই না, আমরা নির্বাচন চাই এবং শিক্ষার্থীদের জরুরি দাবি নির্বাচন ঘোষণা করো লেখা প্লেকার্ড নিয়ে স্লোগান দেন। ভুচিচ এক ভাষণে দাবি করেন, সংঘর্ষে ১১ জন পুলিশ আহত হয়েছেন, তবে বিক্ষোভকারীদের হতাহতের বিষয়ে কোনো তথ্য দেননি। তিনি অভিযোগ করেন, সরকার বিরোধী আন্দোলনের পেছনে বিদেশি গোয়েন্দা সংস্থার হাত রয়েছে। এদিকে প্রেসিডেন্টের সমর্থকেরা রোববার সার্বিয়ার বিভিন্ন শহরে সমাবেশ করবে। প্রসঙ্গত, গত নভেম্বরে একটি রেলওয়ে স্টেশনের ছাদ ধসে ১৬ জন নিহত হলে অবকাঠামোগত দুর্নীতি ও অবহেলার অভিযোগে দেশে বিক্ষোভ শুরু হয়। এরপর থেকেই বিরোধী আন্দোলন তীব্র আকার ধারণ করে।